উম্মার কিবলা। কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এমন অনেক রহস্য, এমন সব অলৌকিক ঘটনা ও ঐতিহাসিক তথ্য যা অনেকেই জানেন না। আজকের আলোচনায় আমরা কাবা শরীফের গোপন দিকগুলো, এর নির্মাণ ইতিহাস, অলৌকিক বৈশিষ্ট্য এবং এমন কিছু বিষয় সম্পর্কে জানব যা আপনারা আগে কখনো শোনেননি। তাহলে চলুন শুরু করা যাক। অনেকে ভাবেন কাবা শরীফ হয়তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম নির্মাণ করেছিলেন, কিন্তু ইসলামী ইতিহাসে বলা হয় কাবা শরীফের মূল ভিত্তি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে স্থাপন করেন। আদম আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণের পর আল্লাহর নির্দেশে একটি ঘর নির্মাণ করেন, যা ছিল আসমানে ফেরেশতাদের তাওয়াফের ঘর, বাইতুল মামুরের অনুরূপ। পরে নূহ আলাইহিস সালাম বন্যায় সেই ঘর ধ্বংস হয়ে যায়। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে আবার কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। এটি এক আশ্চর্য বিষয়, হাদিসে এসেছে সপ্তম আসমানে এক পবিত্র ঘর রয়েছে যার নাম বাইতুল মামুর। এখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে এবং তাদের পুনরায় সেখানে আসার সুযোগ আর হয় না। কাবা শরীফ পৃথিবীতে ঠিক সেই ঘরের নিচে অবস্থিত। অনেকের ধারণা কাবা শরীফ একটি একদম নিখুঁত ঘনাকৃতি বা কিউব, কিন্তু বাস্তবে এটি পুরোপুরি কিউব নয়। এর এক পাশ বা অংশ হাতিম নামে পরিচিত, যা খোলা জায়গা হিসাবে আছে। এই হাতিম আসলে কাবা শরীফের অংশ ছিল, যা কুরাইশরা নির্মাণের পর অর্থের স্বল্পতার কারণে বাদ দিয়েছিল। এজন্য হাতিমের ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়লে সেটি কাবার ভিতরে নামাজ পড়ার সমান সওয়াব হয়। কাবা শরীফের কোনায় যে কালো পাথর আছে সেটি হাজরে আসওয়াদ। ইসলামী বর্ণনায় এসেছে এটি জান্নাত থেকে নাজিল করা হয়েছিল। তখন এটি ছিল একদম সাদা রঙের, কিন্তু মানুষের পাপের কারণে সময়ের সাথে সাথে এটি কালো হয়ে গেছে। এটি পৃথিবীর একমাত্র পাথর যাকে চুম্বন করা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এটিকে স্থাপন করেছিলেন। বিজ্ঞানীরা একসময় আবিষ্কার করছেন মক্কার কাবা শরীফ পৃথিবীর অলৌকিক কেন্দ্রের কাছাকাছি। ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি পৃথিবীর কেন্দ্রবিন্দু এবং এখান থেকে সারা পৃথিবীতে বরকত ছড়িয়ে পড়ে। প্রতি বছর জিলহজ মাসে কাবা শরীফের গায়ে নতুন কালো রঙের কাপড় ছড়ানো হয়, যাতে বলা হয় কিসওয়া। এতে সোনালি রঙে কোরআনের আয়াত সূচিকর্ম করা থাকে। এই কাপড় তৈরি করতে প্রায় ছয়শো কেজি রেশম এবং প্রচুর পরিমাণে সোনার সুতা লাগে।
কাবা শরীফের দরজা মাটি থেকে প্রায় দুই মিটার উঁচুতে। ইতিহাসে বলা হয়, মক্কার কুরাইশরা দরজাটি উঁচু করেছিল যাতে শুধু তাদের অনুমতি পেলেই কেউ ভেতরে ঢুকতে পারে। আজও সেই দরজায় এমনভাবে আছে, এর ভিতরের অংশের সুযোগ খুবই সীমিত ভেতরে প্রবেশের। প্রতি বছর খুব সীমিত কিছু মানুষ কাবা শরীফের ভেতরে প্রবেশের সুযোগ পান। তাদের মধ্যে থাকে সৌদি রাজপরিবার, কিছু ইসলামিক দেশগুলোর রাষ্ট্রপ্রধান এবং আলেমরা। ভেতরে শুধুমাত্র সাদা মার্বেল, সুগন্ধি এবং নামাজের জন্য খালি স্থান রয়েছে। কাবা শরীফের ছাদের কিনারায় নকশা করা পানি বের হওয়ার একটি নালী আছে, যাকে বলে মিজাবুর রহমান। এর মাধ্যমে ছাদের পানি হাতিম এলাকায় পড়ে। হাজিরা বৃষ্টির সময় এখানে দাঁড়িয়ে দোয়া করেন, কারণ এটি কবুল হওয়ার অন্যতম স্থান। ইতিহাসে বহুবার কাবা শরীফ আক্রমণের শিকার হয়েছে। হাজার বছর আগে বন্যা, অগ্নিকাণ্ড, এমনকি শত্রু বাহিনীরও আক্রমণ হয়েছে। কিন্তু আল্লাহর ইচ্ছায় কাবা শরীফ এখনও ধ্বংস হয়নি। এমনকি উনিশশো উনআশি সালে কাবা শরীফ দখল চেষ্টাতেও এটি অক্ষত ছিল। সারা বছর চব্বিশ ঘন্টা সাত দিন তাওয়াফ কখনো বন্ধ হয় না, কেবল নামাজের সময় সাময়িকভাবে বন্ধ থাকে। এটি পৃথিবীর একমাত্র স্থান যেখানে দিনরাত ইবাদত চলতে থাকে। স্যাটেলাইট থেকে দেখা গেছে কাবা শরীফের ওপর দিক থেকে আলোর একটি বিশেষ প্রতিফলিত হয়, যা বিশ্বের অন্য কোনো স্থানে দেখা যায় না। মুসলিমরা বিশ্বাস করে এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর। হাদিসে এসেছে, কিয়ামতের দিন কাবা শরীফ ভেঙে ফেলা হবে এক ব্যক্তি দ্বারা, যিনি ইথিওপিয়া থেকে আসবেন। তবে এর আগে এটি পৃথিবীর মুসলিমদের জন্য ইমানের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। প্রাচীন যুগে মুসলিমরা তারা দেখে কিবলা নির্ধারণ করতেন। আজও পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিমরা কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়েন। এর সঠিক অবস্থান জিপিএসে নির্ভুলভাবে নির্ভুলভাবে পাওয়া যায়। অনেক হাজি তাওয়াফ করার সময় অনুভব করেন তাদের হৃদয় এক অদ্ভুত শান্তি ও কান্নায় ভরে গেছে। বলা হয় আল্লাহর রহমতে বিশেষ নূর এখানে বর্ষিত হয়, যা মানুষের অন্তরকে বদলে দেয়।
তাওয়াফ করার সময় হাজারো মুসলিম চোখে পানি নিয়ে আল্লাহর কাছে দোয়া করে। অনেক হাজি বর্ণনা করেন, কাবা শরীফের সামনে দাঁড়ালে হৃদয়ে এমন এক শান্তি নেমে আসে যা পৃথিবীর অন্য কোনো জায়গায় অনুভূত হয় না। এটি এমন এক নূরের স্রোত যা আল্লাহ তার ঘরে আগত বান্দাদের উপহার দেন। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম থাকুক না কেন, সে কাবা শরীফের দিকেই নামাজ পড়ে। বিজ্ঞানীরা দেখছেন, মক্কায় কাবা শরীফের অবস্থান এমনভাবে রয়েছে যে কিবলা দিক নির্ধারণে পৃথিবীর সব জায়গা থেকেই সহজে সঠিক দিক বের করা যায়। প্রাচীন যুগে মুসলিমরা তারা দেখে দিক নির্ধারণ করত, আজ জিপিএসও কাবার দিকে নির্দেশ করে। মক্কায় প্রচণ্ড গরম থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, কাবা শরীফের চারপাশে এমনভাবে এক ধরনের ঠান্ডা সব সময় ও আরামদায়ক বাতাস প্রবাহিত হয়। হাজিরা বলে থাকেন, তাওয়াফ করার সময় এই বাতাস তাদের কষ্ট কমিয়ে দেয়, যেন আল্লাহ নিজেই তার ঘরের অতিথিদের আরাম দিচ্ছেন। সুবহানাল্লাহ। মক্কায় যখন বৃষ্টি হয় তখন হাজিরা বিশেষভাবে হাতিম এলাকায় ভিড় করে, কারণ হাদিসে এসেছে এই জায়গায় তারা করা দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কাবা শরীফের ছাদের পানি মিজাবুর রহমান দিয়ে ঝরে পড়ে, আর সেই পানিতে ভিজে হাজিরা আল্লাহর কাছে তাদের মনোবাসনা প্রকাশ করে। কাবা শরীফের ভেতরে প্রবেশের সুযোগ খুব কম লোকের হয়। যারা ভেতরে গেছেন তারা জানান, ভেতরে এমন এক অপূর্ব সুগন্ধ ছড়িয়ে পড়ে থাকে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এই সুগন্ধি মিশ্রণ বিশেষভাবে তৈরি হয় এবং বছরে কয়েকবার কাবার দেয়াল ও মেঝেতে লাগানো হয়। অনেকে ভাবেন ভেতরে হয়তো সোনার রূপার নকশা রয়েছে। আসলে ভেতরে সাধারণ সাদা মার্বেল, কয়েকটি ঝাড়বাতি, কোরআন শরীফ রাখার স্থান এবং সাদা কাপড় দিয়ে আচ্ছাদিত দেয়াল রয়েছে। এই সাদামাটা সাজসজ্জা দেখিয়ে দেয় আল্লাহর ঘর জকজমকের জন্য নয়, বরং ইবাদতের জন্য। ইতিহাসে বহুবার কাবা শরীফের উচ্চতা পরিবর্তন করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্মিত কাবা ছিল অপেক্ষাকৃত কম উচ্চতায়। পরে কুরাইশরা একে উঁচু করে এবং বিভিন্ন সময় মেরামত করে। আজকের উচ্চতা প্রায় তেরো মিটার। প্রাচীন যুগে আব্রাহা নামক এক ইয়েমেনি শাসক হাতি বাহিনী নিয়ে তারা কাবা ধ্বংস করতে এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা আকাশ থেকে আবাবিল পাখি পাঠিয়ে তাদের ধ্বংস করেন। এই ঘটনা কুরআনে সূরা ফিলে উল্লেখিত আছে। এখান থেকে মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ তার ঘরকে নিজেই রক্ষা করেন। সুবহানাল্লাহ।
উনিশশো উনআশি সালে কাবা দখল করার চেষ্টা করা হলে একদল উপ উগ্রপন্থী কাবা শরীফ দখল করার চেষ্টা করছিল। কয়েকদিন মক্কা নগরী অচল হয়ে যায়, কিন্তু আল্লাহর কাবা শরীফের দরজার চাবি এক নির্দিষ্ট পরিবার বানি সাইবা পরিবারের কাছে থাকে। এই বানু সাইবা এই দায়িত্ব পালন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তাদের দিয়েছিলেন এবং কিয়ামত পর্যন্ত তাদের কাছে থাকবে বলে ঘোষণা করছিলেন। তাওয়াফ সবসময় বাম দিক থেকে করতে হয়। এর পিছনে একটি গভীর রহস্য আছে। এটি আকাশে ফেরেশতাদের তাওয়াফের নিয়মের সাথে মিল রেখে করা হয়। এভাবে মানুষের হৃদয় আল্লাহর দিকে ঘুরে যায়। বিশ্বের বহু ঐতিহাসিক স্থাপনা স্থানান্তরিত বা পুনর্নির্মাণ হয়েছে, কিন্তু কাবা শরীফের মূল অবস্থান কখনো বদলানো হয়নি। হাজার বছরের ঝড়, বন্যা, যুদ্ধ সবকিছুর মধ্যেও এটি একই স্থানে দাঁড়িয়ে আছে। শুধু কাবা নয়, এর চারপাশের মসজিদুল হারামও প্রতি যুগে প্রসারিত হয়েছে। আজ এটি বিশ্বের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসাথে কয়েক মিলিয়ন মুসলিম ইবাদত করতে পারেন। অনেক হাজি বলেন, রাতে কাবা শরীফের চারপাশে এক বিশেষ ধরনের আলো ছড়িয়ে পড়ে। এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমতের প্রতীক, যা শুধুমাত্র ইমানের চোখেই ধরা পড়ে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন কাবা শরীফকে আল্লাহ তুলে নেবেন এবং আর তখন আর মানুষ কিবলা খুঁজে পাবে না, কিন্তু সেই দিন পর্যন্ত কাবা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক হয়ে থাকবে। প্রতি বছর দুটি নির্দিষ্ট দিনে সূর্যের অবস্থান এমন হয় যে কাবা শরীফের কোনো ছায়া পড়ে না। এই দিনগুলো সূর্য ঠিক কাবার উপরে থাকে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা এই সময় সূর্যের অবস্থান দেখে কেবলার সঠিক দিক নির্ধারণ করে। কাবা শরীফের পাশে প্রথম আজান দিয়েছিলেন হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মক্কা বিজয়ের সময় কাবার ছাদে উঠে গিলাফ বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেন। সেই মুহূর্তে পুরো মক্কা ইমানের আলোয় আলোকিত হয়ে উঠেছিল। প্রায় সব নবী কোনো না কোনোভাবে কাবা শরীফের সাথে সম্পর্কিত ছিলেন। কেউ এখানে এসে দোয়া করছেন, কেউ ইবাদত করছেন, আবার কেউ কাবার জন্য দুঃখে চোখের পানি ফেলছেন। এই ঘর যেন সকল নবীদের মিলনস্থল। যদিও কুরআন শরীফ মদিনা ও মক্কার বিভিন্ন স্থানে অবতীর্ণ হয়েছে, তবে কাবা শরীফের চারপাশের স্থানগুলো বহু আয়াত নাজিল হয়েছে। বিশেষ করে হজের সাথে সম্পর্কিত আয়াতগুলো এখানে নাজিল হয়েছিল।
আজকের কাবা শরীফের দরজা বিশুদ্ধ সোনা দিয়ে তৈরি। এটি উনিশশো উনআশি সালে স্থাপন করা হয়। দরজার ওজন প্রায় দুইশো আশি কেজি এবং এতে সুন্দর কোরআনের আয়াত খোদাই করা আছে। কাবার প্রতিটি কোণায় আলাদা নাম আছে। রুকনুল আসওয়াদ, যেখানে হাজরে আসওয়াদ আছে, রুকনুল ইয়ামুনি, রুকনুল শামি, রুকনুল ইরাকি। প্রত্যেক কোণায় আলাদা ফজিলত ও দোয়ার স্থান রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকনুল ইয়ামানি স্পর্শ করতেন এবং দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। এই দোয়া পড়া সুন্নত। কিছু বিজ্ঞানী গবেষণা করে বলছেন, কাবা শরীফের একপাশ জায়গায় এক বিশেষ ধরনের চুম্বকীয় প্রভাব রয়েছে, যা মানুষের মনকে শান্ত করে এবং শরীরের স্ট্রেস কমিয়ে দেয়। এজন্য হাজিরা এখানে এসে অদ্ভুত শান্তি অনুভব করেন। প্রাচীন যুগে হাজিরা উট, ঘোড়া, এমনকি পায়ে হেঁটেও কাবায় আসতেন। তখনও চব্বিশ ঘন্টা তাওয়াফ চলত। আজ আধুনিক যুগেও সেই ধারা অপরিবর্তিত আছে। দিনরাত কাবা শরীফের চারপাশে তাওয়া তাওয়াফ কখনো থামে না। সব রহস্য, ইতিহাস আর সৌন্দর্যের বাইরেও কাবা শরীফের মূল উদ্দেশ্য একটি, আল্লাহর ইবাদত। এটি আমাদের শিখায় যে মুসলিম উম্মার ঐক্য, তাওহীদের বার্তা এবং আল্লাহর প্রতি ভালোবাসাই জীবনের আসল লক্ষ্য। যারা সৌভাগ্যক্রমে কাবা শরীফের ভেতরে প্রবেশ করেন, তারা প্রবেশের আগে আল্লাহর কাছে ক্ষমা ও রহমত প্রার্থনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, কাবার ভেতরে দাঁড়িয়ে করা দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অনেকেই জানেন না কাবা শরীফের ছাদে ওঠা যায়, তবে এটি সাধারণ মানুষের জন্য নয়, বরং পরিষ্কার পরিচ্ছন্নতা, মেরামত ও কিসওয়া পরিবর্তনের সময় বিশেষ ব্যক্তিরা সেখানে ওঠেন। ছাদে দাঁড়িয়ে চারপাশে দেখা যায় ঐতিহাসিক এক অভিজ্ঞতা। ইতিহাসে বর্ণিত আছে, কাবা শরীফের নিচে প্রথম নির্মাণকালে এমন কিছু পাথর বসানো হয়েছিল যা খুব মজবুত এবং সহজে নড়ানো যায় না। এই পাথরগুলো বন্যা ও ভূমিকম্প থেকেও কাবাকে রক্ষা করে এসেছে। হাতিম কাবা শরীফের অংশ, কিন্তু খোলা জায়গা হিসেবে আছে। এখানে দাঁড়িয়ে নামাজ পড়া মানে কাবার ভেতরে নামাজ পড়া। হাজিরা এখানে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন, কারণ এটি দোয়া কবুলের অন্যতম স্থান। মক্কার কাবা শরীফের চারপাশে পাহাড় দিয়ে ঘেরা। ঐতিহাসিকভাবে এই পাহাড়গুলো কাবাকে ঝড় বৃষ্টি থেকে রক্ষা করছে। অনেকে বলেন আল্লাহ এগুলোকে প্রাকৃতিক সুরক্ষার দেয়াল বানিয়েছেন।
মসজিদুল হারামে প্রবেশের সময় কাবা শরীফ প্রথমে দেখা মাত্র দোয়া করা সুন্নত। বহু হাজি বলেন, প্রথম দেখার মুহূর্তে হৃদয় কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে আর মনে হয় যেন জান্নাতের কোনো দৃশ্য দেখছি। প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত অসংখ্য মানুষ কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করছে। ইতিহাসে এমন দোয়ার কাহিনী আছে যা মুহূর্তের মধ্যে দোয়া কবুল হয়েছে। এজন্য অনেকে এখানে এসে তাদের জীবনের সবচেয়ে বড় দোয়া করে। মসজিদুল হারামের মাটি অন্য জায়গার তুলনায় আলাদা। এটি সবসময় পরিষ্কার ও সুগন্ধি থাকে। হাজিরা বলেন, এখানে সিজদা দিলে মনে হয় যেন নূরের মধ্যে সিজদা দিচ্ছি। রাতে কাবা শরীফ যখন হাজারো বাতির আলোয় ঝলমল করে, তখন তার সৌন্দর্য বর্ণনাতীত। হাজিরা বলেন, রাতে কাবা দেখা মানে ইমানকে নতুন করে জাগিয়ে তোলা। সব রহস্য, সৌন্দর্য ইতিহাসের বাইরে কাবা শরীফ আমাদের শেখায় আল্লাহ এক, ইবাদত শুধুমাত্র তার জন্য এবং মুসলিম উম্মাহ একদিকে ঐক্যবদ্ধ। কাবা শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইমানের কেন্দ্রবিন্দু। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন কাবা নির্মাণ করেন, তখন পাথর আনা হয়েছিল মক্কার চারপাশের পাহাড় থেকে। এমনকি কিছু পাথর দূরের স্থান থেকেও সংগ্রহ করা হয়েছিল। একটি বিশেষ পাথর মাকামে ইব্রাহিম আজও সংরক্ষিত আছে, যাতে ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের ছাপ রয়েছে। মাকামে ইব্রাহিম কাবা শরীফের ঠিক কাছেই অবস্থিত। তাওয়াফ শেষ করে এখানে দুই রাকাত নামাজ পড়া সুন্নত। এই স্থানে দাঁড়িয়ে নামাজ পড়া মানে নবী ইব্রাহিম আলাইহিসসালামের পদাঙ্ক অনুসরণ করা। ইসলামী ইতিহাসে কাবা শরীফের প্রথম চাবিধারী ছিলেন কুসাই বিন কিলাব। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দায়িত্ব বানু সাইবা গোত্রকে দেন, যা আজও তাদের হাতে রয়েছে। বছরের নির্ধারিত কিছু দিনে কাবা শরীফের দরজা খোলা হয় এবং ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুগন্ধি লাগানো হয়। এই সময়ে খুব অল্প সংখ্যক মানুষ সেখানে প্রবেশের সৌভাগ্য পান। প্রতি বছর জিলহজ মাসে কাবার পুরনো কাপড় নামিয়ে নতুন কিসওয়া লাগানো হয়। এটি এক বিশাল অনুষ্ঠান, যেখানে দক্ষ কারিগররা বিশেষ কায়দায় সোনার সুতা দিয়ে কোরআনের আয়াত সেলাই করেন। কাবার পুরনো কিসওয়া কেটে টুকরো করা হয় এবং ইসলামিক বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠানে উপহার দেওয়া হয়। এটিকে অত্যন্ত বরকতময় হিসাবে গণ্য করা হয়। মসজিদুল হারামের শেষে বিশেষ সাদা মার্বেল দিয়ে বানানো হয় বানানো যা প্রচণ্ড গরমে ঠান্ডা থাকে। হাজিরা বলেন, এখানে হাঁটার সময় পা কখনো পোড়ে না, বরং ঠান্ডা লাগে।
হাজরে আসওয়াদ চুম্বন করা অত্যন্ত বরকতময়, তবে ভিড়ের কারণে অনেক সময় সম্ভব হয় না। এজন্য দূর থেকে হাত তুলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইশারা করলেও সুন্নত আদায় হয়। রমজান ও হজ মৌসুমে রাতভর কাবা শরীফের চারপাশে তেলাওয়াত, তাওয়াফ ও দোয়ার ধ্বনি শোনা যায়। এ দৃশ্য মনে হয় পৃথিবীর সব আলো এখানে এসে জমা হয়েছে। ইসলামের প্রথম যুগে মুসলিমরা নামাজ পড়তেন বাইতুল মাকদিসের দিকে মুখ করে। পরে আল্লাহর আদেশে কিবলা পরিবর্তন হয়ে কাবা শরীফের দিকে নির্ধারণ করা হয়। প্রাচীন যুগে মক্কায় প্রচণ্ড বন্যা হয়েছিল। তখন কাবার চারপাশে পানি উঠে গিয়েছিল, এমনকি মানুষ নৌকা চালিয়ে তাওয়াফ করছিল বলে বর্ণনা আছে। কাবার চারপাশে এবং ও কিছু অংশে বিশুদ্ধ সোনা ও রূপা ব্যবহার রয়েছে, যা কোরআনের তেলাওয়াত দিয়ে কোরআন আয়াত দিয়ে সজ্জিত। কাবা শরীফের ভেতরে একটি ছোট মসজিদ সদৃশ খালি স্থান আছে, যেখানে নামাজ পড়া হয়। এখানে দাঁড়িয়ে ইবাদত করা জীবনের অন্যতম সৌভাগ্য। ইতিহাসে উল্লেখ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দরজা খোলার সময় বিশেষ দোয়া পড়তেন এবং আল্লাহর প্রশংসা করতেন। জমজম কূপ বা কাবা শরীফের খুব কাছেই অবস্থিত। এটি এক অলৌকিক পানির উৎস যা হাজার বছর ধরে শুকায়নি এবং লাখো হাজি উমরাকারীদের তৃষ্ণা মিটিয়েছে। হাদিসে এসেছে, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ তা পূর্ণ করেন। এজন্য হাজিরা দোয়া করে জমজম পান করেন। মসজিদুল হারামের চারপাশে থাকা সুউচ্চ মিনারগুলো থেকে আজান দেওয়া হয়, তা কাবা শরীফের পবিত্রতার ঘোষণা। সৌদি আরবে প্রশিক্ষিত বিশেষ নিরাপত্তা বাহিনী কাবা শরীফের নিরাপত্তা নিশ্চিত করে। তারা শুধু শারীরিক নিরাপত্তা নয়, আধ্যাত্মিক পরিবেশও বজায় রাখে। হাজিরা বলেন, কাবা শরীফের সামনে দাঁড়িয়ে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা এমন এক অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। তখন মনে হয় পুরো আকাশ জমিন আল্লাহর তসবিহ পড়ছে। প্রতিদিন প্রতি মুহূর্তে কাবা শরীফ প্রমাণ করে বিশ্বজুড়ে মুসলিমরা এক কিবলার দিকে মুখ করে এক আল্লাহর ইবাদত করে এবং এক উম্মাহ হিসেবে যুক্ত থাকে। অনেক ঐতিহাসিক সূত্রে জানা যায়, কাবা শরীফের নিচে একটি ছোট গহ্বর বা ফাঁকা জায়গা রয়েছে। ধারণা করা হয় এটি প্রাচীন কালের ভিত্তি স্থাপনের সময় করা হয়েছিল এবং এখানে কিছু মূল্যবান ধাতব বস্তু বা পাথর থাকতে পারে। তবে আসল রহস্য আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক হাজি বর্ণনা করেন, রাতে কাবার চারপাশে আকাশে এক বিশেষ আলো দেখা যায় যা অন্য কোনো স্থানে দেখা যায় না। কেউ এটিকে আল্লাহর রহমতের নূর বলে মনে করেন, আবার কেউ এটিকে আকাশীয় প্রতিফলনের রহস্য বলে ব্যাখ্যা করেন।
গ্রীষ্মে বা শীতে কাবা শরীফের ভেতরের তাপমাত্রা বাইরের তুলনায় ভিন্ন হয়। অনেক সময় দেখা যায় বাইরের প্রচণ্ড গরম থাকলেও ভেতরে স্নিগ্ধ ঠান্ডা থাকে। কেউ কেউ এটাকে অলৌকিক রহস্য বলে মনে করেন। ছবি বা ভিডিওতে প্রায়শই দেখা যায় কাবা শরীফের উপরের আকাশ বা অন্য স্থানের তুলনায় বেশি নীরব ও স্বচ্ছ দেখায়। কিছু বিজ্ঞানী বলেন এটি স্থানীয় আবহাওয়া আলোর প্রতিফলনের কারণে হতে পারে। তবে আধ্যাত্মিকভাবে এটিকে অনেকে আল্লাহর নিদর্শন হিসেবে মানেন। কিসওয়া তৈরির জন্য যে সুতাগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো বিশেষভাবে প্রস্তুত করা হয় এবং প্রতিটি সুতার ওপর আল্লাহর নাম খোদাই করা থাকে। এই সুতাগুলো মজবুত, তবে একই সাথে নরম ও ঝকঝকে। খুব পুরনো সময়ে কাবার ছাদে দাঁড়িয়ে নামাজ আদায় করা যেত। সাহাবীদের যুগে কেউ কেউ কাবার ছাদে উঠে আজান দিতেন। বর্তমানে নিরাপত্তা ও সম্মানের কারণে এটি আর করা হয় না। কাবা শরীফের অভ্যন্তরে একটি দেয়াল এমনভাবে নির্মিত যা মসজিদে নববীর দিকে খানিকটা ঝুঁকে আছে। এটি প্রাচীন স্থাপত্য নকশার একটি বিশেষ দিক। কাবার নিচে ব্যবহৃত ভিত্তি পাথরগুলো অত্যন্ত পুরনো এবং বলা হয় সেগুলো নূহ আলাইহিস সালামের যুগের আগের যুগের। এ ধরনের পাথর আজকের দিনে কোথাও সহজে পাওয়া যায় না। একটি গবেষণায় দেখা গেছে কাবার দরজার ঠিক নিচে থাকা একটি সাধারণ মরুভূমির মাটির মতো নয়, এটি খুব সূক্ষ্ম, দানাদার ও ঠান্ডা স্বভাবের। কাবা শরীফের চারপাশে কোরআন তেলাওয়াত করলে এক ধরনের অন্যান্য প্রতিধ্বনি সৃষ্টি হয়, যা অন্য কোনো স্থানে পাওয়া যায় না। মনে হয় যেন শব্দটি আকাশে উঠে আবার হৃদয়ে ফিরে আসছে। ইসলামিক হাদিসে উল্লেখ আছে, আকাশে বাইতুল মামুর নামে একটি ঘর রয়েছে যেখানে ফেরেশতারা তাওয়াফ করে। এটি কাবা শরীফের ঠিক উপরে অবস্থিত বলে মনে করা হয় এবং ফেরেশতারা চিরন্তন নিরন্তর তাওয়াফ করে যাচ্ছেন। প্রতি বছর নির্দিষ্ট দুটি দিনে সূর্য কাবার ঠিক উপর দিকে অতিক্রম করে, ফলে কাবা শরীফের কোনো ছায়া পড়ে না। এ সময় বিশ্বের অনেক মুসলিম কেবলার দিক নির্ধারণ করে নেন। কাবা শরীফের তালাটি যে সোনা দিয়ে তৈরি এবং এর নকশা অত্যন্ত সূক্ষ্ম। পুরনো তেলোয়া তালাগুলো এখন জাদুঘরে সংরক্ষিত আছে। অনেক হাজি বলেন, কাবা শরীফের কাছে গেলে একটি বিশেষ সুগন্ধ পাওয়া যায়। এই সুগন্ধ মেশোয়াকের, যা নিয়মিত কাবার কাপড় ও ভেতরে ছিটানো হয় ছিটানো হয়।
কাবার ভেতরের দেয়ালে সোনালি অক্ষরে কোরআনের আয়াত লেখা আছে। এগুলো বছরের পর বছর অক্ষত রয়েছে। প্রতি বছর কিসওয়া পরিবর্তনের সময় একটি অদ্ভুত নীরবতা নেমে আসে। অনেকে বলেন এটি আল্লাহর রহমতের মুহূর্ত। প্রবেশের সময় নির্দিষ্ট কিছু দোয়া আছে যা খুবই বিশেষ এবং এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে অপরাধ মুক্তি বর্ণনা করা হয়। দরজার হাতল সোনার তৈরি এবং এর নকশায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম খোদাই করা আছে। খালি চোখে দেখা যায় না, তবে বিশেষ আলোতে কাবার পাথরের সূক্ষ্ম কিছু রেখা বা ফাটল দেখা যায়। এগুলো শতাব্দীর পুরনো। অনেক হাজি দাবি করেন কাবার কাছে গেলে সময় যেন ধীর হয়ে যায়। এটি মানুষের মানসিক অনুভূতি নাকি অন্য কিছু, তা রহস্যময়। আজকের দিনে কাবা শরীফের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত। অদৃশ্য ক্যামেরা, সেন্সর ও নিরাপত্তা বাহিনী সবসময় কাবা শরীফের সুরক্ষায় নিয়োজিত। কাবা শরীফের দরজা সাধারণ কোনো তালা দিয়ে বন্ধ থাকে না। এই তালাটি বিশেষভাবে তৈরি যাতে এটি শুধু নির্দিষ্ট ব্যক্তি বা পরিবারের হাতে থাকা চাবি দিয়ে খোলা হয়। তালাটি স্বর্ণ দিয়ে তৈরি এবং এর ওপর সূক্ষ্ম কোরআনের আয়াত খোদাই করা আছে। প্রতি বছর কাবার দরজা খোলা হয় নির্দিষ্ট কয়েকটি দিনে, যার মধ্যে রমজান, ধুল হিজ্জা এবং কিছু বিশেষ ইসলামিক দিবস অন্তর্ভুক্ত। এ সময় দরজা খোলার সুযোগ শুধু রাজার অনুমতি পাওয়া সম্মানিত অতিথিদের দেওয়া হয়। দরজা খোলার আগে একটি বিশেষ দোয়া পড়া হয় যাতে কাবার ভেতরে পবিত্রতা অক্ষুণ্ণ থাকে এবং সেখানে প্রবেশকারীরা সঠিক নিয়তে প্রবেশ করেন। দরজা দিয়ে ভেতরে ঢোকার পর প্রথমেই দেখা যায় সাদা মার্বেলের মেঝে এবং সুগন্ধি মাখানো দেয়াল। সে দরজায় দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলার রহমত বিশেষভাবে নাজিল হয় বলে বিশ্বাস করা হয়। কাবার ভেতরের দেয়ালে সুন্দর সোনালী অক্ষরে কোরআনের আয়াত লেখা আছে। এগুলো হাতে খোদাই এবং প্রতিবার নতুন কাপড় বদলানোর সময় এগুলো পরিষ্কার করা হয়। কাবার ভেতরে ছাদ কাঠ দিয়ে তৈরি হয় এবং এটি সেটি খেজুর গাছের শক্ত ডাল ও বিশেষ কাঠ দিয়ে বহু বছর আগেই ঐতিহ্য তৈরি করা হয়েছে। ভেতরে প্রবেশ করলে একটি বিশেষ সুগন্ধ পাওয়া যায়। এটি উদ, গোলাপ জল এবং মিশর থাকে থেকে আনা বিশেষ আতর দিয়ে তৈরি।
কাবার ভেতরের মেঝে সাদা মার্বেল দিয়ে তৈরি হলেও একসময় এটি ছিল সাধারণ পাথরের। পরে সৌদি রাজারা এটি বদলে উচ্চমানের মার্বেল বসান। কাবার ছাদ সাধারণত কোনো দর্শনার্থীর জন্য খোলা হয় না, তবে পুরনো আমলের কিছু সাহাবী ছাদে উঠে আজান দিতেন। ছাদে ওঠার জন্য ভেতরে একটি বিশেষ ধাতব সিঁড়ি আছে, যা শুধু রক্ষণাবেক্ষণ কাজের জন্য ব্যবহার হয়। কাবার খুব কাছে মাকামে ইব্রাহিম নামের একটি পাথর আছে, যেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে কাবা নির্মাণ করেছিলেন। এই পাথরের ভেতরে এক পায়ের ছাপ এখনও স্পষ্ট। পাথরটি স্বর্ণের ফ্রেম, বুলেট প্রুফ কাচ দিয়ে ঘেরা, যাতে এটি ক্ষতিগ্রস্ত না হয় এবং দর্শনার্থীরা নিরাপদে দেখতে পারেন। কাবার চারপাশে ছোট ছোট মার্বেল পাথর দেখা রেখা রয়েছে, যা তাওয়াফের সঠিক সীমানা নির্দেশ করে। তাওয়াফের সময় বিপরীত ঘড়ির কাঁটার দিকে হয়। বিজ্ঞানীরা বলেন, এই দিকে পৃথিবী ও মহাবিশ্বের সবকিছু ঘূর্ণায়মান। তাওয়াফ করার সময় হাজিরা কাবার কাছে এসে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া স্মরণ করেন, যে এটি ছিল বরকত ও শান্তির জন্য।